শুভ সকাল সকলকে জানি। আজকে একটা নতুন vlog শুরু করছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজকে হচ্ছে পুরো ভরা পূর্ণিমা। আজ খুব ভালো পূর্ণিমাটা আর বৃহস্পতিবার পড়েছে, তো সেই জন্য খুবই ভালো। প্রত্যেকে লক্ষ্মীর ঘট তো আজকে পাতবই, বৃহস্পতিবার করে পাতি, তার মধ্যে যেহেতু পূর্ণিমা পড়েছে তো আরও ভালো হয়েছে। যাই হোক, চলো সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম করে নিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করে তারপরে হচ্ছে এখন একটু নিজে সাজুগুজু করে নিচ্ছি আর কি। সাজুগুজু বলতে ওই ক্রিম দেওয়া, সিঁদুর পরা যেটা থাকে মেয়েদের স্নানের পরে আর কি, তো সেটা করে নিচ্ছি। করে নিয়ে এখন যাব হচ্ছে পুজো করতে। তো চলো পুজো করি আর পুরো দিনটা সাথে থেকো, আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু শীতের সকাল আর পুজো দিতে প্রায় এক ঘন্টা কিন্তু লেগেই যায়, তো সেই কারণে এই ওড়নাটা পেঁচিয়ে আমি পুজো দিই। তো এটা মাথায় আর গায়ে পেঁচিয়ে নিই, পেঁচিয়ে নিয়ে আর কি এই পুজোটা দিই। পরে পুজো দেওয়া হয়ে গেলে আবার ওড়নাটা রেখে দিই। তো সন্ধ্যা দেওয়া, পুজো দেওয়া এই ওড়নাটা ইউজ করি আর কি। নিত্যদিনের পুজো দেওয়া, সন্ধে দেওয়া আমার শাশুড়ি মাই দিয়ে থাকে, আর আমি হচ্ছে বৃহস্পতিবার করে দেই, যেহেতু ঘট পাতার থাকে সেই জন্য বৃহস্পতিবার করে আমি দেই। তাও মা সবটা গুছিয়ে দেয় বললেই চলে, ফুল তোলা, বাসন মাজা এগুলো সব মা করেই দেয়। তো আজকে হচ্ছে এই যে দেখো খুব ঠান্ডা পড়েছে, তো গোপালকে প্রত্যেক দিন তো স্নান করাই না, তো গা হাত পা মুছে দেই। তো সমস্ত ঠাকুরের গা হাত পা সব কিছু হচ্ছে মুছে দিচ্ছি। তো চলো পুজোটা সেরে নিই।
পুজো করে তারপরে হচ্ছে রান্নাঘরে আসলাম। তো আজকে এখন আর কি ভাত ভাজা করছি, মানে গতকাল রাতে ভাত করেছিলাম, তো সবাই ভাত গতকাল মানে ঠিক মতন খায়নি, কম করে খেয়েছে আর কি। তো সেই জন্য ভাত রয়ে গেছে, একজনের একটু বেশি ভাত রয়ে গেছে। তো ভাতটা আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিচ্ছি। আজকে ডিম দেইনি, দিতে ভুলে গেছি আর কি। আর তোমাদের দাদাভাই হচ্ছে খুব ভালোবাসে ভাত ভাজা খেতে, তো ওর জন্য ভাতটা মানে ওকে ভেজে দেবো, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস আর কিছু না। আর ওদিকে হচ্ছে ভাত বসিয়েছি, মা বললো আলু সেদ্ধ ভাত খাবে, তো আলু সেদ্ধ ভাত বসিয়েছি। তো ওই আলু সেদ্ধ দিয়ে আর আমি একটু ডিমের ঝোল করে আমি ডিম দিয়ে খেয়ে নেবো। তো আজকে বেরো সেরকম রান্নাবান্না নেই, কেন কি আমাদের পাড়াতেই দুটো বাড়ির পরের বাড়িতেই হচ্ছে আজকে গোপালের প্রাণ প্রতিষ্ঠা, তো সেখানে দুপুরবেলায় নেমন্তন্ন আছে, সেখানে প্রসাদ পাবো, বাড়ির সকলেরই সেখানে নেমন্তন্ন রয়েছে। তো সেই জন্য আজকে সেরকম একটা রান্নাবান্নার ঝামেলা নেই আপাতত। তো আজকে এই দিয়েই আজকে দিনটা আর কি শুরু হচ্ছে। তো টুকটাক এই রান্নাবান্নাগুলো, চলো তাহলে রান্নাবান্নাগুলো করে নিই। আর ডিমের ঝোলের জন্য আলু আলু বলতে সরি পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে কেটে নেব। গোটা মশলা দিয়েই করব, কিছু বাটবো না এখন মশলা। তো যাই হোক, আজকে ডিমের রেসিপিটা শেয়ার করা হলো না। তো চলো রান্নাটা করে চটপট করে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিই। চলো আজ তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। এই রেসিপি মনে হয় না আগে কখনো শেয়ার করেছি। তো চলো শীতের দিনে এটা খুব ভালো লাগে। তো এখানে চলো দেখিয়ে দিই, এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, তরকার ডাল, মানে অনেক রকমের ডাল মিশিয়ে এই তরকার ডালটা হয় আর কি। তো এদিকে কুচনো আদা, এখানে রয়েছে টমেটো কুচি, রসুন কুচি, আর রয়েছে পেঁয়াজ কুচি, আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, সেটা এখনও কুচি করিনি, পরে কুচি করে নেব। তো আজকে হচ্ছে তড়কা বানাবো, তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি যে আমি কি করে বানাই। তো তড়কার ডালটা যে কোনো দোকানেই তোমরা মানে পেয়ে যাবে, মিক্সড করাও থাকে বা অনেক সময় মানে আলাদা আলাদা করে কিনতেও পাওয়া যায় আর কি। তো সেটাই হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন আর কি, ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে প্রেশারে কয়েকটা সিটি দিয়ে নিতে হয় বেশ ভালো করে, একটু ডালটা গলিয়ে গলিয়ে তারপরে আর কি সেদ্ধ হয়ে গেলে এই যে তরকাটা কীভাবে বানাই চলো দেখাই। তো ফার্স্টে আমি একটা ডিম ঝুরি করে তুলে নেব আর তারপরে তরকাটা করব। আমার এই কড়াইটা মানে ননস্টিকও ফেল, যত দামি ননস্টিক আনো না কেন এই কড়াইয়ের মতন মানে এত তেল তেলে যে কোনো রান্নাবান্না, এর আগেও বলেছি, একদম লেগে ধরে না। আর এই মানে লোহার কড়াইতে খাওয়া স্বাস্থ্যকরও বটে। তো সব দিক দিয়ে মিলিয়ে মানে সত্যি বলছি, মানে তোমরা যারা বাড়িতে অন্য কড়াই ব্যবহার করো, লোহার কড়াই একবার তোমরা ব্যবহার করে দেখতে পারো।
কোনো রকম মাছ যাই বলো কখনো লেগে ধরে না, অল্প তেলে রান্নাও করা যায়, ভীষণ ভালো। দামি দামি ননস্টিকও মানে এই কড়াইয়ের কাছে আর কি হার মেনে যাবে। তো ডিমটা দেখো ঝুরি করে তুলে নিলাম, আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। আর খুবই সহজ, খুবই সহজ এই রেসিপিটা, একদম নিমেষেই হয়ে যায়। যদি ডালটা আগে থেকে সেদ্ধ করে রাখো তাহলে তো কথাই নেই, পাঁচ মিনিটের মধ্যেই আর কি হয়ে যাবে। তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে তারপরে একে একে আমি দিয়ে দিব হচ্ছে কুচনো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছুই দিয়ে দেবো, টমেটোও দিয়ে দেবো। দিয়ে এটাকে হালকা ভেজে নেব। তারপরে নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে হালকা ভাজা ভাজা হলে তারপরে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো তরকার একটা মশলা পাওয়া যায়, যদি তোমরা রেডিমেড মানে একদম প্যাকেটে মিক্সড কেনো তাহলে ওটার মধ্যেই তরকার মশলা থাকে, তার সাথে কাসৌরি মেথি থাকে খানিকটা। তো আর যদি সেভাবে না পাও তাহলে এমনি যে কোনো দোকানে কিনতেই পাওয়া যায়, তো সেরকমভাবে কিনে নিয়ে আর তারপরে তরকার মশলাটা আর কাসুরি মেথিটা না নামানোর আগে দিয়ে নামিয়ে নিলে ব্যাস তরকা রেডি। আজ আমার ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতা দিতে পারিনি, তোমরা ধনেপাতা অবশ্যই দিও, ভালো লাগে ধনেপাতা দিলে। তো এই হচ্ছে সহজ একদম তরকার রেসিপি। আর ডিমটা যে ঝুরি করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। এর মধ্যে মাংস ঝোল দিলে বেশ ভালো লাগে, চিকেন কুচি করে দিলে মানে চিকেন কিমা দিলেও ভালো লাগে। তা আমি আজকে এভাবেই করলাম, তাই তোমাদের সাথে এভাবে শেয়ার করলাম। আর রুটির সাথে তরকা সব থেকে বেশি ভালো যায়, বেশি ভালো লাগে। রুটি তরকা খুবই ভালো লাগে। তো তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ডিম তড়কা হয়ে গেছে দেখো, আর খেতেও খুব ভালো হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। চলো আজকের জন্য এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।